Sharjah সেই বহিরা কন্যাস, আসলে বহিরা কন্যাস এটা হলো Sharjah র মধ্যে পড়ছে। এটা একটা ছোট্ট একটা নদীর মতো লেক, এটা সাগর থেকে কেটে একটা লেক বানাইছে। লেকের আশেপাশে যতগুলো বড় বড় বিল্ডিং, সব বিল্ডিং এখানে। দেখেন এটা নতুন হতেছে, এখানে কমপ্লিট হয় নাই। যারা আমার YouTube চ্যানেলের মধ্যে এ ধরনের ভিডিওগুলো পেতে চাচ্ছেন তাদেরকে বলবো আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন, সাথে যে বেল আইকন আছে ওটা দাবায় রাখবেন, তাহলে আমার যতগুলো নতুন ভিডিও আপলোড হবে এটা আপনার সামনে চলে আসবে। আর এ ধরনের বিনোদন কেন্দ্রের যদি ভিডিও পেতে চান, এটা দেখেন, এটা হলো Sharjah পার্ক, খুব সুন্দর। এটা খুব বিনোদন কেন্দ্রের জন্য খুব সুন্দর করে বানাইছে। যদি এ ধরনের ভিডিও পেতে চান অবশ্যই অবশ্যই আমার ভিডিওর নিচে একটা কমেন্ট করে যাবেন। একটা কমেন্টের কারণে আমি আরও অনেকগুলো ভিডিও বানাতে আগ্রহী হবে, আমার আগ্রহ হবে আপনাদের একটা কমেন্টে পাওয়ার পরে। এখানে আসলে খুবই সুন্দর।